Silent হয়ে গিয়েছো, সম্পর্কের মধ্যে সাইলেন্স রয়েছো, তারপরেও তোমার পার্টনার এখনও অবধি কোনো রেসপন্স করছে না, রেসপন্স করার মতো কোনো পরিস্থিতিও তুমি বুঝতে পারছো না তার ব্যবহারিক দিক থেকে, যে জন্যই কিন্তু তোমার মনে প্রশ্ন কাজ করছে Silent হয়ে কি আমি ঠিক করেছি আর সাইলেন্স প্রক্রিয়ায় আসার ফলে আমার ডিসিশনটা ভুল ছিল। এ বিষয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছে। তো প্রশ্ন হচ্ছে, ভালোবাসা সম্পর্কের মধ্যে তখনই আমরা Silent হই, তখনই আমরা সাইলেন্স প্রক্রিয়াতে যাই যখন আমাদের সম্পর্কটার মধ্যে এমন একটা পরিস্থিতি চলে আসে যে কেউ কাউকে সহ্য করতে পারছি না, বা সম্পর্কের মাঝে মিলের থেকে বেশি পরিমাণ ঝগড়াই হয়ে থাকে, কেউ কারো কথা শোনার মতো মানসিকতাতে নাই। তুমি সে মানুষটিকে যে বুঝাবে, যার দ্বারা সে মানুষটির মনে যদি তোমার সম্পর্কে কোনো ভুল ধারণা জন্মে থাকে, সে ভুল ধারণাটাকে ভাঙার চেষ্টা করবে, বা সে মানুষটা তোমার কোনো কথা শুনছে না, সে মানুষটা নিজ দৃষ্টিতে ঠিক, তাই তুমি তাকে বোঝাতে পারছো না। আর আমরা যখন কাউকে বোঝাতে যাই, সে মানুষটা যদি আমাদের কথা বোঝার মতো মানসিকতাতে না থাকে, তবে তাকে বোঝানোটা দূরের কথা, সে তো আমাদের কথাই শুনবে না। তাই এমন একটা সিচুয়েশনে কিন্তু Silent হয়ে যেতে হয়। এ কারণেই Silent হয়ে যেতে হয়। একটা সময় যখন আমরা একে অপরের সঙ্গে কথাবার্তা বলবো না, তখনই কিন্তু সে মানুষটার মনে আমাদের সম্পর্কে যে রাগটা কারেন্ট অবস্থায় রয়েছে, সে রাগটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কমতে থাকে, ভুল বোঝাবুঝির প্রখরতাটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে এবং কিছুটা সময় পর কিন্তু সে মানুষটাও আমাদের কথা শোনার মতো মানসিকতাতে ফিরে আসে এবং আমরাও কিন্তু সে মতো অবস্থায় সে মানুষটিকে যেভাবে বোঝাতাম, যখন সম্পর্কটার মধ্যে ঝগড়া ঝামেলা মান অভিমান চলে, তখন আমাদের বোঝানোর মধ্যেও কিন্তু সেই মিষ্টতা থাকতো না, আমরাও কিন্তু রাগের মাথাতে হয়তো কর্কশ কণ্ঠের দ্বারা সে মানুষটিকে বোঝাতাম। যদি Silent হয়ে যায়, কিছুদিন যদি আমরা একে অপরের সাথে কথা বন্ধ করে দূরত্ব মেনটেন করে চলি, যার ফলে কিন্তু সে মানুষটার মনে কিন্তু আমাকে নিয়ে একটা আকাঙ্ক্ষার সৃষ্টি হবে, অনুরূপভাবে কিন্তু আমারও মনে সে মানুষটির সম্পর্কের আকাঙ্ক্ষার সৃষ্টি হবে এবং এই সময়ের ফলেই কিন্তু সে মানুষটা তোমার কথা শোনার মতো মানসিকতাতে আসবে, আর তুমিও কিন্তু সে মানুষটাকে শোনানোর মতো বা বোঝানোর মতো মানসিকতাতে ফিরে আসবে। এই জন্যই কিন্তু সম্পর্কটার মধ্যে সেই মিষ্টতাপূর্ণ সময়টাকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই কিন্তু আমরা Silent হয়ে যাই। অনুরূপভাবে তুমিও একই কারণের জন্য সম্পর্কের মাঝে Silent হয়ে গিয়েছো, সে মানুষটা তোমাকে ইগনোর করছে, ইম্পর্টেন্ট দিচ্ছে না, তুমি তার কাছে সর্বদা অ্যাভেলেবেল থাকার ফলে সে মানুষটা তোমাকে আগের মতো সময় দেয় না, তোমার সঙ্গে কথা বলে না, তুমি তাকে এস এম এস করো, ফোন করো, সে রেসপন্স করছে না, সব কিছুকে নিয়ে কিন্তু তুমি ইগনোর হচ্ছ, সে মানুষটার কাছে অপমানিত হচ্ছ, অবহেলিত হচ্ছ। দেন তুমি এবার সে মানুষটার কাছ থেকে সেরূপ ভালোবাসা, I mean সম্পর্কের প্রথমে যে ভালোবাসাটা পেয়েছিলে সে ভালোবাসাটা পাওয়ার জন্য, প্লাস তোমাদের সম্পর্কের মাঝে যে ভুল বোঝাবুঝি বা যে পরিস্থিতিটা চলছে, মান অভিমান সব কিছুকে নিয়ে এই পরিস্থিতিটাকে কাটানোর জন্যই কিন্তু তুমি বর্তমানে Silent হয়ে গিয়েছো। Silent হয়ে যাওয়ার পরেও কিন্তু সাত দিন দশ দিন করে মোটামুটি দিন পনেরো চলে গেছে, তারপরও সে মানুষটা কোনো রকমের রেসপন্স করছে না। তাই কিন্তু তুমি ভাবছো যে আমি কি Silent হয়ে ঠিক হয়েছি, বা আমার কি এই Silent প্রক্রিয়ার মধ্যে যাওয়ার ফল বা ডিসিশনটা কি রাইট ছিল?
তো আমি তোমাদেরকে বলবো, অবশ্যই তুমি সঠিক ডিসিশন নিয়েছো এবং সঠিক সময়ে নিয়েছো, কেননা এই সময় বা এই সিচুয়েশনে কিন্তু এমন ডিসিশনই কিন্তু সুফল বয়ে নিয়ে আসে। আমরা অনেকের সঙ্গে কথা বলাকালীন যাদেরকে অ্যাডভাইস দিয়ে থাকি, অ্যাডভাইসকে যারা ফলো করে, আমরা কিন্তু তাদের তরফ থেকে এমনই ফিডব্যাক পেয়ে থাকি। এবার প্রশ্ন হচ্ছে, Silent হওয়ার পরেই তুমি তোমার তরফ থেকে হয়তো বেশ কিছু ভুল করেছো, সে ভুলের কারণেই কিন্তু তুমি এখন অবধি কোনো রেসপন্স পাওনি। মিলিয়ে দেখো আমার কথাগুলোর সঙ্গে তোমার ব্যবহার। প্রথম কথা হচ্ছে, Silent হয়ে গিয়েছো, নিজেকে দু চার দিন কম নিজেকে দু চার দিন কন্ট্রোলে রেখেছো সে মানুষটির সঙ্গে কথা না বলে, তারপরেও কিন্তু তুমি টুকটাক সে মানুষটিকে এস এম এস করছো, তুমি দেখছো সে মানুষটি অন্য কারোর সঙ্গে লং টাইম সোশ্যাল মিডিয়ায় চ্যাটিং করছে কি না, মানে তুমি তাকে ফলো করছো, Silent আছো, তারপরেও কিন্তু তুমি তার পেছনে লেগে আছো। যদি সে মানুষটা ঘুণাক্ষরে বুঝতে পারে যে তুমি সে মানুষটিকে ফলো করছো, তবে সে মানুষটা তোমাকে কেন এস এম এস করবে? একটিবার নিজের বিবেককে প্রশ্ন করো। তোমাকে তোমার তরফ থেকে সাইলেন্টটা শুধু বাহ্যিক দিক থেকে দেখালে হবে না, তোমাকে মেন্টালি লেভেলেও Silent হতে হবে। সে মানুষটি কী করছে তার অ্যাক্টিভিটির প্রতি কোনো রূপ নজর রাখা যাবে না। সে মানুষটা যেন কোনো মতেই বুঝতে না পারে যে তুমি তাকে ফলো করছো, যার ফলে কিন্তু সে মানুষটার মনে তোমার সম্পর্কের যে আকাঙ্ক্ষাটা সৃষ্টি হবে সেটা কিন্তু মরে যাবে। কেননা সে বুঝতে পারবে যে তুমি তো তার পেছেই পড়ে রয়েছো। তুমি কেমনটা করছো? অনেকে এমনটা করে থাকে যে আমি তো সাইলেন্টই রয়েছি, Silent থাকার পরও করে কি একবার টুক করে এস এম এস করে বা ফোন করে, তার তরফ থেকে রেসপন্স আসে না। সে ভাবে কি যে সে তো রেসপন্স করেনি, আমি একটাবার ফোন করি, কেননা তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো না, সে মানুষটার সঙ্গে কন্টিনিউ কথা বলে বলে তুমি অভ্যস্ত, হঠাৎ এই কথা বলা বন্ধ হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া ঘুম সব কিছুই একদম বন্ধ হয়ে গেছে, তুমি নিজেকে কন্ট্রোল করতে না পেরেই তুমি এটা করেছো, বাট সে রেসপন্স করেনি। আর তুমি কিন্তু এটা ভাবছো যে আমি তো এমন কোনো কিছু করিনি, আমি তো Silent হয়ে রয়েছি, সাইলেন্স প্রক্রিয়ার মধ্যে আছি, তো এই ছোট্ট বিষয়টা কোনো ইফেক্ট ফেলবে না। বাট তুমি কল্পনাই করতে পারবে না তোমার এই ছোট্ট বিষয়টার কারণেই কিন্তু সে মানুষটা এখনও অবধি তোমাকে রেসপন্স করেনি। একটা বড় জাহাজকে ডুবানোর জন্য কিন্তু অনেকটা বড় যে ফুটোর দরকার তা না, একটা ছোট্ট ফুটোই কিন্তু পুরো জাহাজকে ডুবিয়ে দেয়। একই রকমভাবে এই সিচুয়েশনে তোমার এই ছোট্ট এস এম এস বা ছোট্ট একটা মিস কলই কিন্তু সে মানুষটার মনে তোমার সম্পর্কের যে খিদেটা সৃষ্টি হবে তোমার সে কথা না বলার, সেটা কিন্তু মারা যায়। তো তুমি কি তোমার তরফ থেকে এমন ভুল করেছো? যদি করে থাকো, যে জন্যই কিন্তু সে মানুষটা এখনও অবধি তোমাকে রেসপন্স করছে না। দ্বিতীয় কারণ হচ্ছে, সম্পর্কের প্রথম থেকেই সে মানুষটিকে তুমিই বারবার কেয়ার করেছো, তুমি বারবার ভালোবাসা দেখিয়েছো, তুমি কখনো সে মানুষটার কাছ থেকে সেরূপ ভালোবাসা পাওইনি। পাওইনি বলটা যেমন বলছি তেমনইভাবে কিন্তু সে মানুষটির কাছ থেকে ভালোবাসা পাওয়ার মতো সুযোগও তুমি তাকে দাওনি। সর্বদা তুমি তাকে কেয়ার করেছো, তুমি তার খোঁজ খবর নিয়েছো, সে খেয়েছে কি খায়নি, ঘুমিয়েছে কি ঘুমায়নি, কোথায় গিয়েছে, তার শরীর কেমন রয়েছে। যখন সে মানুষটা বারবার তোমার তরফ থেকেই এমন ভালোবাসা পেয়ে যাবে এবং এভাবে পেতে পেতে সেটা তার অভ্যাসে পরিণত হবে, তখন কিন্তু সে মানুষটা তোমাকে আর ভালোবাসা দেখাবে না। কেননা আমরা যদি কোনো কাজ না করেই যদি সে কাজের পারিশ্রমিক পেয়ে থাকি বা বেতন পেয়ে থাকি, তবে কিন্তু আমরা কোনো কাজই করব না। বাড়িতে বসে থেকে যদি না করেই যদি না কোনো কাজ করে যদি বেতন পাই, তবে কেন কাজ করতে যাব? অনুরূপভাবে সে ভালোবাসার মানুষটি, I mean তোমার ভালোবাসার মানুষটি তোমার প্রতি ভালোবাসা না দেখিয়ে যদি তোমার তরফ থেকে সম্পূর্ণ ভালোবাসা পেয়ে যায়, তবে সে মানুষটা কেন তোমাকে ভালোবাসা দেখাবে? আর তুমি তোমার তরফ থেকে ভালোবাসা দেখিয়ে দেখিয়ে সে মানুষটিকে এভাবেই অভ্যাস করে দিয়েছো, এটাই তার অভ্যস্ত হয়ে গিয়েছে সে, যে জন্যই কিন্তু সে মানুষটা এখন তুমি Silent হওয়ার পরে তার কাছ থেকে রেসপন্স পাওয়ার আশায় বসে রয়েছো, বাট সে তো কখনো তোমাকে নিজে থেকে নতই হয়নি তোমার কাছে, নিজে থেকে তোমাকে কেয়ারই দেখায়নি। তাহলে যে অভ্যাসটা তুমি তাকে করে দিয়েছো সেই অভ্যাসটা ভাঙতে তো কিছুটা সময় লাগবে। সাত দিন, দশ দিন, পনেরো দিন হয়ে গেছে, তুমি তার তরফ থেকে রেসপন্স পাচ্ছ না, তোমার মনে এই বিশ্বাসটা কাজ করছে হয়তো সে মানুষটা রেসপন্স করবে না, হান্ড্রেড পার্সেন্ট করবে। কিন্তু প্রথম থেকে যেভাবে তুমি অভ্যাসটা করে দিয়েছো সেই অভ্যাসটা থেকে বেরিয়ে আসতেও কিন্তু তার একটু সময় লাগবে। তাই সম্পর্কের মাঝে যখন আমরা জড়াই, শুধু আমরাই আমাদের ভালোবাসার মানুষটিকে ভালোবাসা দেখিয়ে থাকি, এই কারণে যদি আমরা আমাদের তরফ থেকে ভালোবাসা না দেখাই তবে সে মানুষটা আমাদেরকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জুড়ে যাবে বা আমাদেরকে ছেড়ে চলে যাবে। এই ভয়ের জন্য কিন্তু আমরা সে মানুষটিকে প্রচণ্ড ভালোবাসা দেখিয়ে থাকি, বাট সে মানুষটা অনুরূপভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে কিনা সে বিষয়ে কিন্তু আমাদের ভ্রুক্ষেপ থাকে না। আর এটা কিন্তু আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়, যার ফলে কিন্তু সে মানুষটা তার তরফ থেকে আমাদেরকে ভালোবাসা দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না। আর যখন সম্পর্কের মধ্যে এরকম সিচুয়েশন আসে, দেন তুমি Silent হয়ে যাও। সাইলেন্স প্রক্রিয়াতে যাওয়ার পরেও কিন্তু সে মানুষটা নিজে থেকে তোমাকে ফোন এস এম এস করে না, কেননা এটা তার অভ্যাসের মধ্যেই নেই। তাই তার এই অভ্যাসকে ভেঙে সে তোমাকে ফোন করবে, তার জন্য তাকে একটু সময় দিতে হবে। এজন্য যদি তোমার পাঁচ সাত দিন বা পনেরো দিনের মধ্যেও সে তোমাকে রেসপন্স করছে না, ভেঙে পড়ো না, অবশ্যই রেসপন্স করবে। কেননা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এমনটা হয়ে থাকে, আর রেজাল্ট পজিটিভই বেশি হয়ে থাকে, কিছু ক্ষেত্রে রেজাল্ট নেগেটিভ হয়, সেটার পেছনে কারণ আলাদা হয়ে থাকে এবং এমন কারণ যেটা তোমরা জানো। যদি তোমার ভালোবাসার মানুষটা তোমার প্রতি কোনো ইন্টারেস্টই না থাকে, যদি সে অন্য কোনো সম্পর্কের মাঝে জুড়ে যায়, যদি সে তোমাকে ভালোই না বাসে, তবে সে তোমাকে কেন রেসপন্স করবে? তাতে তুমি Silent হয়ে যাও বা তার লাইফ থেকে চলে যাও, তার কিন্তু কোনোই মাথা ব্যথা নেই। বাট আমি বিশ্বাস করি তোমাদের সম্পর্কটার মধ্যে এমন সিচুয়েশন আসেনি, সুতরাং তোমাদের সম্পর্কের মাঝে তুমি Silent হয়ে যাওয়ার ফলে যে ডিসিশনটা নিয়েছো সেটা সঠিক ডিসিশন। হয়তো একটু সময় লাগছে, বাট মনকে ভেঙো না, আমি গ্যারান্টি দিচ্ছি সে মানুষটা তোমাদেরকে অবশ্যই ফোন করবে।